নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। সামনেই আসছে মা সরস্বতীর পুজো। মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। মা সরস্বতী হল জ্ঞান, বিদ্যা ও শিল্পকলার দেবী। পুরোহিত ছাড়া কিভাবে আমরা নিজেরাই বাড়িতে সরস্বতী পুজো করে নিতে পারি, তার জন্যে কি কি উপকরণ আমাদের প্রয়োজন সেই বিষয়েই আজকের আমার এই ভিডিওটি। আশা করব আমার আজকের এই ভিডিওটি দ্বারা তোমরা উপকৃত হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। একটি জলচৌকির ওপর শুদ্ধ বস্ত্র পেতে তার উপর গঙ্গার জল ও ফুলের পাপড়ি ছড়িয়ে নিয়ে হলুদ বা সাদা যে কোনো শুদ্ধ বস্ত্র পেতে তার উপরে মাকে স্থাপন করে নিতে হবে। আমার কাছে চিত্রপট আছে, তাই আমি চিত্রপটেই মায়ের পুজো করে নেব। তোমাদের কাছে যদি বিগ্রহ থাকে তাতেও তোমরা পুজো করে নিতে পারো। আর মায়ের সামনে ছোট্ট করে একটু আলপনা দিয়ে নিতে হবে। এবার এরকম একটি বড় পুষ্পপত্র নিয়ে নেবে, তাতে সব কিছু গুছিয়ে নেবে, তাহলে হাতের কাছে সব কিছু পুজোর দিন পেয়ে যাবে, আর কোনো সমস্যাও হবে না। খুব তাড়াতাড়িভাবে তোমরা সব গুছিয়ে নিতে পারবে সময়ের মধ্যে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কি কি নিতে হবে। ঘট বসানোর জন্য তোমরা গঙ্গা মাটিও নিতে পারো বা মাটি দিয়ে, শুদ্ধ মাটি দিয়ে এরকমভাবে একটি ঘট বসানোর জন্য বানিয়ে নিতে পারো। তাতে মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে আর মাঝখানে পঞ্চশস্যের জন্য সামান্য একটু জায়গা বানিয়ে নিতে হবে। যদি এটা না থাকে তাহলে তোমরা শুদ্ধ মাটি দিয়েও ঘট স্থাপন করে নিতে পারবে। আর যে কোনো মাটি, পেতল বা তামারও ঘট নিতে পারো, তার মধ্যেও এরকমভাবে মঙ্গল চিহ্ন এঁকে নিতে হবে। আর একটি পেতলের আমসরা, তাতেও সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন দিয়ে দিতে হবে। তোমাদের কাছেও যদি পেতলের আম্রপল্লব না থাকে তাহলে আমের পল্লব বেজোড় সংখ্যক এনে এভাবে সিঁদুরের গোলা দিয়ে ঘটের ওপর দেবে। আর ঘটে দেওয়ার জন্যে দশকর্মার দোকান থেকেই দিয়ে দেবে পঞ্চশস্য, পঞ্চগুড়ি ও অভ্র। ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল চেলি, তোমরা নতুন গামছাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো মায়ের জন্যে শাখা, পলা ও নোয়া।
আলতা, সিঁদুর। ঘটে জলপূর্ণ করে তাতে দিতে হবে ষোলো আনা, একটি হলুদ ও একটি সুপারি। ঘটে দেওয়ার জন্যে একটি চাঁদমালা, ঘটের উপরে দেওয়ার জন্যে একটি পৈতে, লাগবে একটি হরিতকি। আর মাকে পরানোর জন্য আমি এখানে গুঁড়ো হলুদ নিয়ে নিয়েছি। এছাড়াও মাকে সাদা চন্দন বা লাল চন্দনের তিলকও পরানো হয়। তোমাদের কাছে যে চন্দনই থাকবে, সাদা চন্দন বা লাল চন্দন, সেই চন্দনেরই তিলক তোমরা মাকে পরিয়ে নেবে। লাগবে কাঁচা দুধ, আর লাগবে আতপ চাল। আর মায়ের স্নান অভিষেকের জন্যে আমি নিয়েছি আতর ও গোলাপ জল। আর নিয়ে নিয়েছি একটি লাল ওড়না, তোমরা হলুদ ওড়নাও নিতে পারো। আমার কাছে লাল ওড়না ছিল তাই আমি লাল ওড়নাই নিয়ে নিলাম। লাগবে পান পাতা আর লেখনি ও দোয়াত। মায়ের পুজোতে অবশ্যই লেখনি ও দোয়াত রাখতে হয়। আর লাগবে নটি দূর্বা, আমি মৌলি সুতো দিয়ে বেঁধে নিয়েছি। আর এখানে আছে বেলপাতা, দূর্বা, গোলাপ ফুল ও মায়ের পছন্দের হলুদ ফুল। মায়ের পুজোয় অবশ্যই বেলপাতা, দূর্বা আর হলুদ ফুল লাগবে। শুধুমাত্র লাল জবা ফুল বাদ দিয়ে যে কোনো ফুল মায়ের খুবই পছন্দের। আর মায়ের পুজোর সবথেকে বেশি যে ফুলটি লাগে সেটি হলো পলাশ ফুল আর বাকস ফুল। পলাশ ফুল এখনও বাজারে ওঠেনি, তার জন্য আমি পাইনি, তবে সরস্বতী পুজোর সময় উঠে যাবে। অবশ্যই পলাশ ফুল ও বাকস ফুল মায়ের পুজোর জন্য তোমরা নিয়ে আসবে। আর মায়ের পুজোতে অবশ্যই জোড়া সিম, জোড়া কুল, আমের মুকুল অবশ্যই রাখতে হয়। মায়ের পুজোর দিন অবশ্যই তোমরা এগুলো জোগাড় করে নিয়ে আসবে। আর মায়ের জন্যে একটি হলুদ গাঁদা ফুলের মালা আমি নিয়ে এসেছি। দু রকমের ফুলের মালা আমি নিয়ে এসেছি, একটি ঘটে দেব আর একটি আমি মাকে পরাবো। আর ঘটে দেওয়ার জন্যে আমি একটি কলা নিয়েছি, তা তো আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। অবশ্যই এদিন সসীপ ডাব, কলা, হরিতকি, সুপারি যে কোনো কিছু দিয়ে তোমরা ঘটে স্থাপন করে নিতে পারো। মায়ের সামনে বেজোড় তিনটি বা পাঁচটি ফল দিতে হয়। আমি তিনটি ফল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো তিনটি ফল নিয়ে নিতে পারবে। মায়ের আরতির জন্য অবশ্যই পঞ্চপ্রদীপ নিয়ে নেবে, আর কর্পূর, কর্পূর দিয়েও মায়ের আরতি করে নিতে হবে। আরেকটি প্রদীপ নেবে, সেটি মায়ের সামনে সবসময় মানে সেদিন পুজোর দিন প্রজ্বলিত থাকবে, তাই একটি প্রদীপ নিয়ে নিয়েছি। আর অবশ্যই ধুনুচি নিয়ে নিতে হবে, নিয়ে নিয়েছি ধুনুচি। আর অবশ্যই ধূপ নিতে হবে। আর নিয়ে নিয়েছি মাকে বাতাস করার জন্যে একটি ময়ূরের পাখা। ময়ূরের পাখা বা চামড়ও তোমরা ব্যবহার করতে পারো।
অবশ্যই পঞ্চদেবতার উদ্দেশ্যে চালের নৈবেদ্য দিতে হবে। এছাড়া মিষ্টি, ফল, তো চিড়ে, খই, তোমাদের যার যা সামর্থ্য আছে সে তাই দিয়েই মায়ের পুজো করে নেবে। তাহলে তোমরা দেখতেই পেলে সরস্বতী পুজোর জন্যে যা যা উপকরণ প্রয়োজন সেই সব কিছুই আমি তোমাদের জন্যে সাজিয়ে নিয়ে দেখিয়ে দিলাম, যাতে তোমাদের সুবিধে হয়। এই উপাচার্যগুলো তোমরা আগের দিন দশকর্মা দোকান থেকে নিয়ে এসে গুছিয়ে রেখে পরের দিন সরস্বতী পুজো করে নিতে পারবে নিজেরাই। আর যারা পুরোহিত দিয়ে পুজো করবে তাদের তো অবশ্যই পুরোহিতেই বলে দেবে যে তাদের কি কি আনতে হবে। সেই সমস্ত সামগ্রী তোমরা একটা জায়গায় লিখে নিয়ে দশকর্মা দোকান থেকে আগের দিন কিনে এনে সব কিছু গুছিয়ে রাখতে পারবে। যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিও দেখছো তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।